নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজকে তো জন্মাষ্টমী, আজ আমি গোপাল ঠাকুরের জন্যে বানিয়েছি একটু মোহনভোগ। আপনারা তো জানেন গোপাল ঠাকুর মোহনভোগ খেতে ভীষণ ভালোবাসে, আর তার জন্যেই আজকে আমি এই মোহনভোগটা বানিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি সুজির মোহনভোগ। প্রথমেই গ্যাসে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম, তাতে আমি হাফ চামচ ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কাজু বাদামগুলো অর্ধেক করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা করে অল্প আঁচে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাও হালকা করে ভেজে নেব। কোনোটাই কিন্তু রং ধরবে না, হালকা হালকা রং ধরবে সেই পর্যন্ত ভাজবো। আর পুরোটাই কিন্তু লো ফ্লেমেই করব। দেখুন নাড়াচাড়া করতে করতে ভাজা প্রায় হয়েই গেছে। কিশমিশগুলোও আস্তে আস্তে ফুলে উঠছে। এবার একটু নাড়াচাড়া করে একটা পাত্রে আমি তুলে রেখে দেব। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দু চামচ ঘি দেব, জমাট বাঁধা দু চামচ ঘি। গলালে কিন্তু এটা আরেকটু বেশিই হবে। ঘিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা একশো গ্রাম মতো হবে। এবার সুজিটাকেও কিন্তু আমি লো ফ্লেমে নাড়াচাড়া করে করে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নেব। সুজিতে কিন্তু কালার খুব একটা আসবে না, হালকা হালকা একটা কালার আসবে। সুজির এই সাদা ভাবটা পরিবর্তন হবে কিছুটা, ব্যাস ওইটুকুই। তাছাড়া কিন্তু খুব একটা ভাজা হবে না। বেশি আঁচে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে কিন্তু সুজি পুড়ে যায়, খুব তাড়াতাড়ি সুজি ভাজা হয়ে যায়। এই জন্যে হালকা আঁচে এটা একটু ভেজে নিতে হবে। দেখুন হালকা হালকা কালার আসতে শুরু করে দিয়েছে। এবার আমি এটা আর একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। অন্যদিকে আমি একটা পাত্রে কিছুটা দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। এই দুধটাই আমি ব্যবহার করব। ওপর থেকে যে সরটা পড়েছে দেখলেন, পুরো সরটা, ওটা তুলে একটা অন্য বাটিতে রেখে দিচ্ছি।
এবারে যেই কাপের মাপে আমি সুজি নিয়েছিলাম ওই কাপের মাপে আমি তিন কাপ দুধ দিয়ে দেব। আপনারা যদি কাপের মাপ না নিয়ে বাটিতে করে মাপ নিয়ে সুজি নেন তাহলে সেই বাটির মাপেই কিন্তু তিন বাটি সুজি নিয়ে দুধ নিয়ে নিতে হবে। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে পুরোটাকে মিশিয়ে দেব। এই মোহনভোগটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, এই জন্যেই বোধহয় গোপাল ঠাকুরের এতটাই পছন্দ। এর মধ্যে আমি চারটে এলাচের দানা ছাড়িয়ে সেই দানাগুলো একটু থেতো করে নিয়েছি হামলদিস্তায়, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে দেখুন সুজিটা অনেকটা দুধটা অ্যাবজর্ব করে নিয়েছে, সুজিটা কত ফুলে গেছে। এবার আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। ওই যেই কাপের মাপে সুজি নিয়েছিলাম সেই কাপের মাপেরই এক কাপ সুজি চিনিটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলেই একটু সুজিটা পাতলা হয়ে যাবে, তারপর আবার ঘন হয়ে যাবে। দেখুন কতটা পাতলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আর ভালোভাবে আর একবার নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঘিটাকে মিশিয়ে নেব। ব্যাস, এবার আমার এটা হয়ে গেছে। গ্যাস অফ করে এটা আমি রেখে দেব। এটা আপনারা চাইলে থালার মধ্যেও পেতে চৌকো চৌকো করে পিস করে বরফির মতো করে নিতে পারেন কিংবা নাও করতে পারেন। আমি এটাকে ঠাকুরকে নিবেদন করব তো গোপালকে, তাই জন্যে আমি ডাইরেক্ট এটা বাটির মধ্যে তুলে রাখছি, আমি বরফি করছি না। ঠাকুরের হাতাটা বার করা হয়নি, তাই খুন্তিতে করেই দিয়ে দিচ্ছি। এটা যখন শুকিয়ে যাবে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার ওপর থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটস আর একটু উপর থেকে ছড়িয়ে দিলাম।
আর একটা তুলসী পাতাও দিয়ে দিলাম। এবার এটা গোপাল ঠাকুরকে নিবেদনের জন্যে একদম রেডি। কেমন লাগলো এই অসাধারণ স্বাদের সুজির মোহনভোগ জানাবেন, আর অবশ্যই একবার করবেন। ধন্যবাদ। শুভ জন্মাষ্টমী।